আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, সকল নবী প্রেমীদেরকে জানাচ্ছি রবিউল আউয়াল মাসের শুভেচ্ছা, মোবারকবাদ, সাথে সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি রবিউল আউয়াল মাস সম্পর্কে আরবি একটি প্রবাদ রয়েছে, রাবিউল আউয়ালু শাহরুল খায়রি ওয়াল বারাকাতি। অর্থ হলো রবিউল আউয়াল মাস হলো এমন একটি মাস যেটি হলো নেকের মাস, যেটি হলো বারাকাতের মাস। তাই এই নেকের মাস এবং বারাকাতের মাস এটি যে কারণে হয়েছে সেটি হলো প্রিয় রাসূলকে কেন্দ্র করে। তাই প্রিয় রাসূলের মিলাদুন নবী এবং সিরাতুন নবী এ সম্পর্কে আমাদের সকল নবী প্রেমীদেরকে বেসিক ধারণা রাখা প্রয়োজন। সে বিষয়টি আপনাদের সামনে পেশ করার জন্যই আজকের এই আয়োজন। প্রিয় দর্শক শ্রোতা, রবিউল আউয়াল, এই রবিউল আউয়াল মাস কেন্দ্রিক আমরা যেই উৎসবটি আমাদের বাংলাদেশে পালন করা হয় সেটি হলো ঈদ মিলাদুন্নবী। আমরা জানি মুসলিম জাতির ইতিহাসে দুটো ঈদ রয়েছে, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই দুটো ঈদ ছাড়া প্রিয় রাসূলের হাদিস এবং ইসলামী শরীয়তে কোনো ঈদ নেই। আমাদের দেশে এক শ্রেণীর অতি উৎসাহী যারা রাসূলের জন্মের ইতিহাসকে কেন্দ্র করে, যারা ঈদ মিলাদুন্নবীকে কেন্দ্র করে অনেক বেদাত এবং অনেক শিরকি কার্যক্রম তারা পরিচালনা করে, যেটি ইসলামের সাথে দূরতম কোনো সম্পর্ক নেই। তাই আমরা ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা রাখব এবং ঈদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মের ইতিহাস নিয়ে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন ইতিহাস নিয়ে কিছু কথা রাখব। সর্বপ্রথম হলো, আমরা যদি লক্ষ্য করি মিলাদুন নবী মানে হলো রাসূলের জন্মের ইতিহাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোন সময় জন্মগ্রহণ করেছেন, কোন পরিস্থিতিতে জন্মগ্রহণ করেছেন, কিভাবে তার জন্ম হয়েছে, এই বৃত্তান্ত সম্পর্কে আমাদের যতটুকু ধারণা, যতটুকু আমরা জ্ঞান অর্জন করব, যতটুকু আমরা জানব, সেটি হলো মিলাদুন নবী। মিলাদুন নবী একটি বিশাল ইতিহাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরাত গ্রন্থগুলোতে আমরা একাধারে মিলাদুন নবী সম্পর্কে জানতে পারি। তাই রবিউল আউয়াল মাসের প্রথম দাবি হলো আমরা সিরাত জানবো, সিরাত পড়ব, তাহলে আমরা রাসূলের মিলাদুন নবী সম্পর্কে আমরা একটি ধারণা পাব। দ্বিতীয়ত হলো আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে কেন্দ্র করে, জন্মকে কেন্দ্র করে আমরা কি করতে পারি? আমরা কি জশ্নে জুলুস, আমরা নানান বেদাতি উৎসব করব, নাকি আমরা প্রিয় রাসূলের জন্মকে কেন্দ্র করে আমরা রাসূলের প্রতি বেশি বেশি করে আমরা রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করব? এটি আমাদের এখন জানতে হবে। সর্বপ্রথম হলো কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে পৃথিবীর মানুষের জন্য রহমত হিসেবে, দয়া হিসেবে আমি আপনাকে প্রেরণ করেছি। শুধু তাই নয়, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রবিউল আউয়াল মাসে শুধু নয়, তোমরা আমি প্রিয় রাসূলের প্রতি সব সময় তোমরা দুরূদ প্রেরণ করবে, সালাম প্রেরণ করবে, যেটি রবিউল আউয়াল মাসে আমাদের বেশি বেশি করে করা উচিত। আর আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমি রাসূলের প্রতি একবার দুরূদ প্রেরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দশটি নেকি বরাদ্দ রাখবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই আমলটি বেশি বেশি করব রবিউল আউয়াল মাসে। প্রিয় বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমরা যদি লক্ষ্য করি রাসূলের জীবনের গুরুত্বপূর্ণ যে অধ্যায়, সেটি হলো সিরাতুন নবী। এটি হলো রাসূলের কর্মের ইতিহাস, রাসূলের কার্যকলাপ, রাসূলের জীবনে, গোটা জীবনে ওনার চরিত্র, ওনার আচার ব্যবহার, চাল চলন, কথাবার্তা, ওনার সমগ্র জীবন নিয়ে আমরা ওনার নীতি নৈতিকতা সহ এই সব কিছু সম্পর্কে যেই ধারণাটা পাই, যেই ধারণাটা অর্জন করতে পারি, সেটি হলো সিরাতুন নবী। আমরা আজকে সিরাতুন নবী আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের রাসূলের সিরাত থেকে শিক্ষণীয় রয়েছে, জীবন আলোকিত করার মতো রয়েছে। কিন্তু আমরা সেটি না করে মিলাদকে চরম লেভেলের আমরা আনন্দ করে উদযাপন করছি, যেটি উদযাপন করা দরকার তার থেকে আমরা বেশি করছি, অথচ আমাদের সিরাতের প্রতি বেশি মনোনিবেশ করা দরকার ছিল। কারণ রাসূলের সিরাত হলো আমাদের জন্য আদর্শ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য প্রিয় রাসূলের জীবনে সর্বোত্তম আদর্শ আইডিওলো আইডিওলজি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেট আপ করে রেখেছি, নিহিত করে রেখেছি। সুতরাং তোমরা রাসূলের জীবনী থেকে আদর্শ গ্রহণ করো। একমাত্র আদর্শ নেতা হিসেবে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, এভরিথিং তোমরা প্রিয় রাসূলের জীবন থেকে শিক্ষা গ্রহণ করো। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট জানিয়ে দিলেন তিনি কেন পৃথিবীতে এসেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এই পৃথিবীতে এসেছি তোমাদের জন্য শিক্ষক হিসেবে, শুধু শিক্ষক নয়, একজন আদর্শবান, নীতি নৈতিকতা এবং চারিত্রিক মূল্যবোধ সম্পন্ন একজন রাসূল হিসেবে, শিক্ষক হিসেবে তোমাদের কাছে আমি প্রেরিত হয়েছি। সুতরাং প্রিয় রাসূল যেহেতু আমাদের কাছে একজন শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছেন, তার আদর্শ যেহেতু আমাদেরকে ফলো করতে হবে, তার আদর্শের মধ্যে কি কি রয়েছে? তার আদর্শে অসংখ্য অসংখ্য শিক্ষণীয় আদর্শ গ্রহণীয় রয়েছে, যেগুলো আমরা যদি গ্রহণ করতে পারি আমাদের জীবনগুলো আলোকিত হয়ে যাবে, আমাদের সমাজ আলোকিত হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়া ও ন্যায়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিরাতের মধ্যে রয়েছে ইসলামের প্রচারের এক অনবদ্য, এক সংগ্রামী বিপ্লবী জীবনী, যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন পরিস্থিতিতেও তিনি দাওয়াতি ময়দান থেকে পালিয়ে যান নাই, সরে যান নাই, দাওয়াতি ময়দানে অটল ছিলেন, অবিচল ছিলেন। শুধু তাই নয়, রাসূলের জীবনের মধ্যে রয়েছে কিভাবে আমরা সালাত আদায় করব, সাওম পালন করব, কিভাবে আমরা দোয়াগুলো আমরা সহিশুদ্ধভাবে উচ্চারণ করব, পাঠ করব, এগুলো রাসূলের সিরাতের মধ্যে রয়েছে। শুধু তাই নয়, রাসূলের সিরাতের এক অনবদ্য অধ্যায় রয়েছে, সেটি হলো সমাজসেবা এবং সহমর্মিতা। সুতরাং রাসূলের এই জীবনে আলোকিত জীবনকে আমরা যদি ধারণ করতে পারি, তাহলে আমাদের জীবনগুলো আলোকিত হয়ে যাবে। আসুন আমরা রাসূলের মিলাদকে যতটা উদযাপন করি, তার চেয়ে আমরা রাসূলের সিরাতকে বেশি ফোকাস করব, তাহলে আমাদের জীবনগুলো আলোকিত হয়ে যাবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমরা আজকের জন্য বিদায় নিচ্ছি। আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য কোনো আলোচনা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।